দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আলুর দাম বেড়ে যাওয়ায় জয়পুরহাটে ন্যায্য মূল্যের বাজার ছাত্র কৃষক কর্নারে ৫০ টাকা কেজি দরে আলু বিক্রি শুরু হয়েছে। জেলা প্রশাসনের আয়োজনে ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাস্তবায়নে এ কার্যক্রম বেশ সাড়া ফেলেছে পুরো জেলা জুড়ে। প্রতিদিন ৫টি উপজেলায় বিভিন্ন পয়েন্টে ভ্রাম্যমাণ ট্রাক থেকে একজন ক্রেতা সর্বোচ্চ ৫ কেজি করে আলু কিনতে পারছেন। বাজারের চেয়ে কম দামে আলু কিনতে পেরে বেশ খুশি ক্রেতারা। এদিকে বাজার নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত এ কার্যক্রম চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন সংশ্লিষ্টরা। আলুর উৎপাদনে দেশের অন্যতম জেলা জয়পুরহাট। প্রতি মৌসুমে এ জেলায় প্রায় ১০ লাখ থেকে ১২ লাখ মেট্রিক টন পর্যন্ত আলু উৎপাদন হয়। তবে বর্তমানে স্বস্তি নেই জেলার আলুর হাট বাজারগুলোতে। সংকটের অজুহাতে হাট বাজারে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে ৭০ থেকে ৮০ টাকা কেজি দরে। এ পরিস্থিতিতে বাজার নিয়ন্ত্রণে আনতে জয়পুরহাট শহর সহ ৫টি উপজেলার বিভিন্ন পয়েন্টে শুরু হয়েছে ৫০ টাকা কেজি দরে আলু বিক্রি। জেলা প্রশাসনের আয়োজনে টাস্কফোর্সের সহযোগিতায় ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাস্তবায়নে জেলার বিভিন্ন হিমাগার থেকে এসব আলু সংগ্রহ করে ভর্তুকি মূল্যে ক্রেতাদের কাছে বিক্রি করা হচ্ছে। এখান থেকে একজন ক্রেতা সর্বোচ্চ ৫ কেজি আলু কিনতে পারছেন। সকাল থেকে রাত পর্যন্ত চলছে হরদম বেচাকেনা। বাজারের চেয়ে কম দামে আলু কিনতে ভিড় জমাচ্ছেন সাধারণ ক্রেতারা। কম দামে আলু কিনতে পেরে বেশ খুশি তারা সবাই।
হ্যাঁ, জয়পুরহাট জেলা প্রশাসক এবং ছাত্রদের উদ্যোগে যে আলু আমরা নিচ্ছি 50 টাকা কেজি, বাজারে 80 টাকা কেজি, এভাবে আমরা আলু যদি পাই আমরা উপকৃত হব।
বাজারে ৮০ টাকা ৭০ টাকা আলুর কেজি, আমাদের গরিব মানুষের ঘরে কেনা খুবই অসম্ভব হচ্ছে। তাই এখানে আমরা অল্প দামে ৫০ টাকা কেজি হিসাবে আলু পাচ্ছি, তাই আমরা অনেক খুশি।
এখানে বৈষম্য বিরোধী ছাত্ররা কম দামে আলু দিয়ে আমাদের ভালোই হচ্ছে।
আমরা এখানে 50 টাকা কেজি আলু পাচ্ছি, আর বাজারে 70 থেকে 75 টাকা আলুর কেজি। এই আলুটা আরও বৃদ্ধি হলে আরও আমরা উপকৃত হব। এই কার্যক্রমটা আরও বাড়ানো উচিত বলে আমরা মনে করি।
20 টাকা 25 টাকা কম পাচ্ছি, এটা যেন ভালোভাবে চলতে থাকে, আমরা যেন এটার জন্য আমরা খুশি।
বর্তমানে বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ সিন্ডিকেট ভাঙতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান ছাত্র আন্দোলনের এই প্রতিনিধি।
বর্তমানে আলুর বাজারে যে ঊর্ধ্বগতি চলছে, আলুর ক্ষেত্রে আমরা জয়পুরহাট জেলা আলুর প্রচুর পরিমাণে আবাদ হলেও এখানে সিন্ডিকেটের একটি সিন্ডিকেট লক্ষ্য করা যাচ্ছে। আমরা এই সিন্ডিকেটটি ভাঙার জন্য জেলার প্রশাসনের সহযোগিতায় বিভিন্ন হিমাগার থেকে জব্দকৃত আলুগুলো স্বল্প মূল্যে কিনে জনগণের সেবার জন্য আমরা 50 টাকা কেজি দরে জয়পুরহাট জেলার বিভিন্ন মূল পয়েন্টগুলোতে আমরা বিক্রি করতেছি, যাতে জনগণের সেবামূলক কাজ করার জন্য আর কি। শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা কারো কাছে বেশি দামে বিক্রি করতেছি না, কারণ এইটা নিয়ে তারা বাজারে গিয়ে পাইকারি ব্যবসায়ীরা আবার নতুন করে এই আলুগুলোই সিন্ডিকেটের মাধ্যমে বিক্রি করতে পারে। সেই কারণে আমরা সর্বনিম্ন হাফ এবং সর্বোচ্চ 5 কেজি দরে বিক্রি করতেছি।
বাজার নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত সাধারণ ক্রেতাদের কথা ভেবে এ কার্যক্রম চালিয়ে যাওয়ার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসার জন্য জেলা প্রশাসনের উদ্যোগে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সমন্বয়ে আমরা এখানে ওপেন ট্রাকে ভর্তুকি মূল্যে আলু বিক্রয় হচ্ছে। এটি আমাদের জয়পুরহাট শহরের যে কোনো ব্যক্তি এটি ক্রয় করতে পারবেন এবং এটাকে 50 টাকা মূল্যে কেজিতে আমরা বিক্রি করছি। এবং এই উদ্যোগ, এই আলুর বাজারে যে অস্থিরতা, এটি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত আমরা জেলা প্রশাসনের সহায়তায় এটি চালিয়ে যাব বলে আশা করছি।
প্রতিদিন ৫টি উপজেলার প্রতিটি পয়েন্টে ৩৫ থেকে ৪০ বস্তা করে আলু বিক্রি হচ্ছে। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ ক্রেতারা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।